Welcome back to my new vlog. এখন বাজে বেলা ওই 12:30টার মতন। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে ভেবেছিলাম সকাল সকালে কিন্তু ভিডিওটা স্টার্ট করবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। প্রচণ্ড কাজের চাপ আজকে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কত কি মানে কতক্ষণ এই ব্লগটা কন্টিনিউ করতে পারবো আমি জানি না, যতটুকুই করবো ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, মেয়ে স্নান করা হয়ে গেছে, রান্নাবান্না কিন্তু আমাদের হয়ে গেছে। আজকে কিন্তু যাবো এক জায়গায়, তো সেটা হচ্ছে মামার বাড়ি যাব। তো আজকে আমার মামার শালার ছেলের বিয়ে, মানে আমার মামাই হয়। তো কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে যাইনি। আজও কিন্তু কোনো কথা ছিল না যাওয়ার। হঠাৎ করেই ঠিক হলো যে না আজকেই যাবো, কারণ ওই সকালবেলাতে উঠে আবার যাওয়া বিশাল একটা চাপের ব্যাপার। সেজন্য ভাবলাম যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো আজ হচ্ছে শনিবার, কালকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে রিসেপশন। তো যাই হোক, এদিকে দেখো কালকে কিন্তু বর্ষা আমাকে সুন্দর করে দু হাতে কিন্তু মেহেন্দি পরে নিয়েছে। আর জাস্ট এইমাত্র নেল পলিশটা পরলাম। কালারটা কীরকম অবশ্যই কিন্তু বলো, মানে প্রথমবারই কালারটা পরলাম আমি। তো জানি না কতটা কি ভালো লাগছে আমার হাতেতে। তো চলো, মেয়েকেও কিন্তু মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম কালকে। মানে আমি যদি মেহেন্দি পরবো, আমি যদি সাজুগুজু করবো, ও কিন্তু করবে। তো যাই হোক, এটাই কিন্তু মেয়ে, তাই না বলো? তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে দেখো দুপুরে রান্না বান্না হয়ে গেছে। আজকে ছিল ভাত, তার সাথে বাঁধাকপির তরকারি, আর ছিল পালং শাকের তরকারি, আর ছিল ডাল। তো তাড়াহুড়োর মধ্যেই খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ কি বলতো 3:15-র মধ্যে আমাদের ট্রেনটা ছিল। তো যাই হোক, এদিকে দেখো ব্যাগগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম কালকে, যেগুলো বাকি ছিল সেগুলো আজকে করে নিয়েছি। মেয়ে রেডি হয়ে গেছে, মাও রেডি হয়ে গেছে, আর আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো সোয়েটার না চুড়িদারটা পরে নিয়েছি। এরপর ঝটপট করে কারণ বেরিয়ে পড়বো, কারণ এরপর যদি লেট করে আর ট্রেনটা কিন্তু পাবো না। তারপর টোটোও চলে এসেছিলো বাড়ির কাছে। তো স্টেশনে যেতে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিলো। স্টেশনে এতটাই ভিড় ছিল, তোমাদেরকে কী বলবো, প্ল্যাটফর্ম থেকে নামতে পারছিলাম, কারণ দুটো ট্রেন ক্যান্সেল ছিল। তো তারপরে আমি যেহেতু যা হোক করে নেমেছিলাম, মেয়ের বাবা মেয়েকে নিয়ে নামাচ্ছিলো, তার সাথে একটা ব্যাগও ছিল। আর ট্রেনটা সেই মাত্রই ঢুকেছে, আমি ট্রেনে উঠে কিন্তু সিটটা রাখতে গেছি, তার মধ্যে মা কিন্তু নিচেই নেমে গিয়েছিলো। মা মনে করেছে আমি হয়তো স্টেশনে মানে নেমেছি কিংবা ট্রেনে উঠেছি, মা কিন্তু খোঁজাখুঁজি করতে লেগে গেছে। তার সাথে সাথে তারপর দেখছি বরও কিন্তু নামেনি, ওর জন্য ওয়েট করেছিলাম। তারপর বর মেয়েকে নিয়ে নেমে পড়েছিল, তারপর মাকে আর খুঁজে পাইনি, গোটা স্টেশন খুঁজে বেরিয়েছি। তারপর ট্রেন তো ছাড়ার টাইম হয়ে গেছিলো। তারপর বর বললো যে তুমি উঠে পড়ো, মা দেখবে স্টেশনে যখন পায়নি, তাহলে যদি স্টেশনে পাই মাকে কিন্তু আমি মানে পরের ট্রেনে পাঠিয়ে দেবো। তারপরে যা হোক করে খুব টেনশনে ছিলাম যে মা কোথায় গেল, মা কোথায় গেল। তো বর বললো দেখবে ট্রেনের মধ্যেই আছে, হয়তো অন্য কামরাতে। যাই হোক, সিমলাগড়ে স্টেশনে নেমেই কিন্তু তারপর দেখছি মাকে দেখে সত্যি কথা বলতে মনে হচ্ছে বুক থেকে একটা পাথর নামলো, কারণ মা অতটা বাইরে বেরোয় না, কোথায় গেল না গেলো, সারা রাস্তাটা টেনশনের মধ্যে ছিলাম। তারপর ওখান থেকে দিদিকে ফোন করেছিলাম, দিদি চলে এসেছিলো আমাদেরকে নিতে স্টেশন থেকে। তো তারপরে মাকে নিয়ে সবাই মিলে কিন্তু চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। ওইখানে কিন্তু আমার পিসিমণির বাড়ি, সেখানে কিন্তু আমরা ওখানেই ছিলাম। সবাইকে দেখে অনেকটাই খুশি ছিলাম, কারণ অনেক দিন পর সবাই একটা বিয়ে, এরকম একটা বিয়ে বাড়ি পেয়েছি, অনেক হই হুল্লোড় আনন্দ করেছি। তো রাতের খাবার খেতে চলে এসেছি এখানে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.